আজকে ডেলি সোপের টাইটেল হলো তুমি কখনো একা নও। বাইবেল পাঠ যোহন 16 অধ্যায় 32 থেকে 33। দেখো, সেই সময় আসছে, এমন কি এসেই গেছে, যখন তোমরা দলছাড়া হয়ে আমাকে একলা ফেলে যে যার জায়গায় চলে যাবে। তবুও আমি একা নই, কারণ পিতা আমার সঙ্গে সঙ্গে আছেন। আমি তোমাদের এই সব বললাম যেন তোমরা আমার সঙ্গে যুক্ত আছো বলে মনে শান্তি পাও। এই জগতে তোমরা কষ্ট ও চাপের মুখে আছো, কিন্তু সাহস হারিও না, আমি জগৎকে জয় করেছি। পর্যবেক্ষণ: উপরের অংশটি পড়ার সময় আমি যীশুর মধ্যে কিছুটা হতাশার কথা পড়েছিলাম। তিনি জানতেন যে তিনি তার পার্থিব পরিচর্যার সবচেয়ে কঠিন সময়ে আছেন। তিনি জানতেন যে সকলেই তাকে পরিত্যাগ করবে, তিনি সম্পূর্ণ একা থাকবেন। তবুও তিনি একা থাকবেন না, তার স্বর্গীয় পিতা তার সাথে থাকবেন। পিতার সাথে তার একটি চিরন্তন সম্পর্ক ছিল। তিনি পাপ করেননি এবং সেই সম্পর্ক ভেঙে দেননি। আমি বিশ্বাস করি যে সেই সম্পর্ক ক্রুশের ওপরে ততক্ষণ পর্যন্ত নিরাপদ ছিল যতক্ষণ তিনি পাপ জানতেন না, আমাদের জন্য পাপ হয়ে ওঠেন এবং তিনি চিৎকার করে বলেছিলেন, আমার ঈশ্বর, আমার ঈশ্বর, তুমি কেন আমাকে পরিত্যাগ করছো? তিনি ক্রুশের দিকে পুরো পথ হেঁটে গেছেন, মানুষের দ্বারা পরিত্যক্ত, কিন্তু তার পিতার দ্বারা নয়। প্রয়োগ: একটি চিন্তা আমার হৃদয়কে নাড়া দেয়। আমারও যিশুর মতো একই স্বর্গীয় পিতা আছেন। যাই ঘটুক না কেন, আমি বলতে পারি আমি একা নই, কারণ আমার পিতা আমার সাথে আছেন। যিশুই আমাদের প্রার্থনা করতে শিখিয়েছিলেন, আমাদের পিতা। যখন আমি বলি আমাদের, তার অর্থ আমার এবং তোমার। যখন যিশু আমাকে প্রার্থনা করতে শিখিয়েছিলেন আমাদের পিতা, তার অর্থ লিওনের পিতা এবং যিশুর পিতা। যিশু যদি বলতে পারেন আমার পিতা সর্বদা আমার সাথে, তাহলে লিওনও বলতে পারেন আমার পিতা সর্বদা আমার সাথে। এবং যদি লিওন এটি বলতে পারেন, তাহলে যিশুর সাথে ব্যক্তিগত সম্পর্কযুক্ত যে কোনো সোপ পাঠকও এটি বলতে পারেন। প্রার্থনা: স্বর্গীয় পিতা, আপনি সর্বদা আমার সাথে আছেন। আমি আপনার উপস্থিতির আস্থায় হাঁটতে পারি। Amen, amen, amen.